জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেসে বসে থাকা মানুষটিও টেন না পায় যে গোপনে তুমি ভেঙে চুরে গেছো পুরে সারখার হয়ে গেছে মনের বন আকর্ষিক ঝরে ঝরে গেছে জীবনের বৃক্ষের সব কয়টি সবুজ পাতা শক্ত হও নিজে নিজেকে বোঝাও এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁদো তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়